বকেয়া বেতন, মাতৃকালীন ছুটি, অবসরকালীন ভাতা প্রদান সহ একাধিক দাবিতে জাতীয় সড়ক অবরোধ পশ্চিমবঙ্গ আশাকর্মী সংগঠনের। শনিবার ধূপগুড়ি শহরের হাসপাতাল মোড়ে ফালাকাটাগামী 31 নম্বর জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভে ফেটে পড়েন আশাকর্মীরা। অভিযোগ, দীর্ঘ কয়েক মাস ধরে বেতন বকেয়া পড়ে রয়েছে। একাধিকবার বকেয়া বেতনের দাবিতে ডেপুটেশন দেওয়া হলেও কাজের কাজ কিছুই হয়নি। তাদের আরও দাবি, মাতৃকালীন ছুটি, অবসরকালীন ভাতা প্রদান সহ 5 দফা দাবি তুলে ধরা হয়। আশাকর্মী সুতপা চক্রবর্তী বলেন,
দিদি, আপনার নাম?
আমার নাম সুতপা চক্রবর্তী, আমি বানারহাট সাব সেন্টারের কর্মরত একজন আশাকর্মী।
কি কারণে আজকে আপনারা রাস্তায়?
আমরা আজ রাস্তায় নেমেছি, আমাদের বকেয়া বেতন পাচ্ছি না আমরা। বেতন বলতে ইনসেন্টিভটা পাচ্ছি না। পিএলআই টাকা এক বছর ধরে বাকি। মোবাইলের টাকা নিয়েও আমাদের অনেক সমস্যা রয়েছে, মোবাইল নিয়ে সমস্যা রয়েছে। আর এছাড়া আমাদের করোনাকালীন সময়ে একমাত্র আশা ওয়ার্কাররাই কিন্তু ডোর টু ডোর ভিজিট করে কাজ করেছিল। তখন আমাদের সরকার বলেছিলেন যে যে সমস্ত আশা দিদিরা বা হেলথ কর্মীরা বা সিভিক ভলেন্টিয়াররা করোনা আক্রান্ত হবে, তাদের একটা টাকা দেওয়া হবে এককালীন। সেই টাকাটাও কিন্তু আমাদের যে সমস্ত আশা দিদিরা আক্রান্ত হয়েছিলেন, ইভেন আমিও সেখানে ছিলাম, আমরা কিন্তু সেখান থেকে কোনো টাকা পয়সা পাইনি। বর্তমানে আমাদের এই দুই ভাগে মাসের টাকা আসে, একটা ফিক্সড আসে আর একটা আসে আমাদের ইনসেন্টিভ হিসাবে। সেই ফিক্সডের টাকাটা পাচ্ছি, কিন্তু ইনসেন্টিভের টাকাটা লাস্ট 4 মাস থেকে পাচ্ছি না। এই আজ 20 তারিখ, আজ মিলে 4 মাসের হলো পাচ্ছি না। এই প্রসেসটা নাই নাই করে প্রায় 1.5 থেকে 1.75 বছর ধরে চলছে। মানে 3 মাসের টাকা জমলে এক মাস পাচ্ছি, 2 মাস জমলে এক মাস পাচ্ছি, 4 মাস হয়ে গেলে চিৎকারের পর দেখছি সেই দিন বা তার পরের দিন হয়তো এক মাসেরটা ঢুকে গেল। এইভাবে তো মানে চলে না, না আমরা প্রচুর বঞ্চনার শিকার।
আরেক আশাকর্মী অবলা মণ্ডল বলেন,
আমাদের সমস্যা তো দিন দিন বাড়তেইছে।
কি কি সমস্যা, কি কি?
সমস্যা কি, আমাদের এক নম্বর আমাদের মাসের টাকা আজকে কয়েক মাস হয় বেতন দেয় না। এদিকে আমাদের বাড়িতেও অভাব, ছেলে মেয়েও খাওয়াবে কি, ওদেরও একটা অভাব। আর এইভাবে আমরা শারীরিক অবস্থা ঘাটতি, আমরা মাঠে ঘাটে সব জায়গায় কাজ করে যে আসতেছি। আর এখন আমাদের সবাই শোনায়, কেউ অফসাইডেও গোল দেয় আমাদের। আমরা কি খেলার মাঠে ফুটবল? আমাদের যেভাবে শোটাচ্ছে।
এদিকে অবরোধের জেরে রাস্তার দুধারে গাড়ির লাইন পড়ে যায়। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে আসে ধূপগুড়ি থানার আইসি অনিন্দ ভট্টাচার্য সহ পুলিশ বাহিনী। আশাকর্মীদের সাথে কথা বলে অবরোধ তুলে দেওয়া হয়। এদিকে অবরোধের জেরে আটকে পড়ে ধূপগুড়ি বিধায়ক অধ্যাপক নির্মল চন্দ্র রায়ের গাড়ি। পরবর্তীতে অবরোধ উঠে গেলে যান চলাচল স্বাভাবিক হয়। তবে শুধু ধূপগুড়িতে অবরোধ হয়নি, গোটা জেলা জুড়েই এদিন পশ্চিমবঙ্গ আশা স্বাস্থ্যকর্মী ইউনিয়ন বিভিন্ন জায়গাতে পথ অবরোধ করে। পরবর্তীতে জলপাইগুড়িতে জেলা স্বাস্থ্য আধিকারিকের সাথে দেখা করে দ্রুত সমস্যার সমাধানের দাবি জানানো হয়। সমস্যার সমাধান না হলে রেল অবরোধের হুমকি দিয়েছে জেলা সম্পাদিকা চুমকি দাস। ধূপগুড়ি থেকে ভাস্কর মোহন্তের রিপোর্ট, Amader TV.
ধূপগুড়িতে প্রথমবার অ্যাবাকাসে স্কিল ম্যাক্স স্কুল এখন আপনার শহরে। জলপাইগুড়ির মূল কেন্দ্রের পর এবার ধূপগুড়িতে খুলে গেল স্কিল ম্যাক্স স্কুলের নতুন শাখা। চালু হচ্ছে 1লা ডিসেম্বর থেকে। ইতিমধ্যে ভর্তি শুরু হয়ে গেছে। প্রথম 20 জন শিক্ষার্থীর ভর্তিতে রয়েছে বিশেষ ছাড়। আপনার সন্তানের মেধা ও গণনা শক্তি গড়ে তুলতে আজই ভর্তি করুন স্কিল ম্যাকে। ঠিকানা মধ্যপাড়া গার্লস স্কুলের উল্টো পাশের গলিতে। যোগাযোগ 8617346242 অথবা 9382045149 এই নম্বরে।